একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের R721 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটি সায়াটিকা অর্থাৎ কশেরুকার মধ্যবর্তী ডিস্কের স্থানচ্যুতিজনিত সায়াটিকা, প্যারেস্থেসিয়া, গায়ে পিঁপড়ে চলে বেড়ানোর মতন অনুভূতি, অর্থাৎ শুষ্ক ঠান্ডা হাওয়া লেগে সর্দি, পায়ে পিঁপড়ে চলে বেড়ানোর মতন অনুভূতি ও ব্যথা প্যারেস্থেসিয়ার, বিশেষ করে রাতের দিকে, মধ্যরাতে জ্বালাদায়ক ব্যথা, গরম প্রয়োগে উপশম, সামান্য নড়াচড়া, ঠান্ডা, এমনকি স্পর্শ করলে ব্যথা খুব বাড়ে, সায়াটিকা স্নায়ু বরাবর খিল ধরা টান লাগা ব্যথা, স্নায়ুর উৎপত্তি স্থলে ব্যথা এবং পিঁপড়ে চলে বেড়ানোর মতন অনুভূতি, উঠে বসলে আরাম হয়। রাত্রিকালীন ব্যথা, গরম ছ্যাঁক দিলে ও জোরে চেপে রাখলে ব্যথা উপশম হয়। বিশেষভাবে ডক্টর রিকওয়াগের R721 প্রস্তুতকৃত এই ওষুধ কশেরুকা মধ্যবর্তী ডিস্কের স্থানচ্যুত ও সুষমীয় অস্টিও আর্থ্রাইটিসের ভিজিয়ে গিয়ে সায়াটিকা প্রদাহ সৃষ্টি হয়। সায়াটিকা ডায়াবেটিসের ক্ষেত্রে পাঞ্জর স্থির মধ্যবর্তী অংশ স্নায়ুর ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থির সমস্যা ডক্টর রেকওয়েগের R721 সেবনে বিশেষভাবে ফলপ্রসূ। এই ওষুধটি যদি কিছুদিন সেবন করা যায় তাহলে দেখা যাবে যে অ্যাক্রোপ্যারেস্থেসিয়ার সঙ্গে প্রান্তিক রক্তনালীতে বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এই ওষুধে এতই ভালো যে সায়াটিকার জন্য বেস্ট ওষুধ। আপনারা এই ওষুধ কিছুদিন সেবন করুন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের যে সায়াটিকার যে সমস্যা তার থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আপনারা এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনাদের যে সমস্যা, যে সায়াটিকা, এই ওষুধই আপনার একমাত্র তার মুক্তির উপায়। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি এবং বেশি বেশি করে আমার এই চ্যানেলটি শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।